দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। আজকে তিরিশ মে তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। আমরা জানি শুক্র সোমবার দুই দিন হাট বসে। আপনাদেরকে জানাবো এই হাট থেকে আজকের বাজার কী ছিল। জিরা আট হাজার চারশো আট হাজার থেকে আট হাজার চারশো, মোটা মরিচ ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকা করে বিক্রি হচ্ছে। প্রচুর পরিমাণে মরিচ আমদানি হয়, আমদানি কমে যাচ্ছে দিন দিন। আবার চিকন যে রেখা আছে, চিকন সেকা সাত হাজার ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার চিকনটা। বিন্দু মরিচ আট হাজার দুইশো থেকে আট হাজার ছয়শো, এটা একটু দাম বেশি। এবং কারেন্ট মরিচ যে রয়েছে, কারেন্ট মরিচ আট হাজার পাঁচশো থেকে নয় হাজার। তো দর্শক, আগের তুলনায় দামগুলো কম, একটু বাড়তির দিকে, তো আমদানি কমে যাচ্ছে। তো সর্বোপরি যে দাম কমে যাচ্ছে, এটা আমদানি শেষের দিকে হলে দাম বাড়বেই। তো বাজারগুলো আমি চেষ্টা করতেছি আপনাদেরকে জানানোর। আর গাড়ি ঘোড়া খুলে গেছে এখন, খুব স্বাভাবিক একটু দাম বাড়বে। মাঝখানে গাড়ি ঘোড়া জানা দেওয়ার কারণে আবার দাম কমে গেছিলো। নুরুজ্জামান ভাই বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন ভাইদেরকে মাল পাঠিয়ে আসতেছেন, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। সর্বোপরি আমরা জানানোর চেষ্টা করব বাজারে হাট দর কেমন ছিল, কোথায় বাজার ছিল। ওনার সাথে যোগাযোগ করবেন। ফটকা কমা যে ধরনের মরিচ রয়েছেন এগুলো কম দামি, পঁচাশি নব্বই টাকা কেজি। আপনারা তার সাথে যোগাযোগ করলে আপনাদের কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মাল পাঠিয়ে দেবে। এছাড়া আপনারা সরাসরি এসে বাজারে মাল কিনতে পারেন। আড়তদারের মাধ্যমে নিলে পার কেজি দুই টাকা কমিশন নেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।